আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে সরকারি খাস জমি দখল করে অবৈধ স্থাপনা নির্মাণের অভিযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল দুদকের কক্সবাজার সমন্বিত জেলা কার্যালয়ে একটি দল এই অভিযান পরিচালনা করে। দুদকের সহকারী পরিচালক অনিক বড়ুয়া জানান, জমির জাল নথিপত্র তৈরি এবং আদালতের আদেশের মিথ্যা তথ্য প্রচার করে জায়গা দখলের সত্যতা পাওয়া গেছে। কক্সবাজার সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি শারমিন সুলতানা জানান, জাল কাগজ বানিয়ে সরকারি খাস জমি দখলের বিষয়টি জেলা প্রশাসনের নজরে আসার পর অভিযান চালায় প্রশাসন। পরে সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা করা হয়। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কোক জানিয়েছে, এ জমিতে কোনো ধরনের অনুমোদন দেওয়া হয়নি। কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ জাফর আলমকে চার দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। পল্টন থানায় দায়ের করা যুবদল নেতা শামীম মোল্লা হত্যা মামলায় তিনি গ্রেপ্তার হন। জাফর আলমকে আদালতে হাজির করে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। আসামির পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত সাতাশ এপ্রিল রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে জাফর আলমকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আওয়ামী লীগের পতনের পর জাফর আলমের বিরুদ্ধে হত্যা সহ বিভিন্ন অভিযোগে চট্টগ্রাম, কক্সবাজার, চকরিয়া ও পেকুয়ায় ষোলোটি মামলা করা হয়েছে। কক্সবাজারে আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস পালন করেছে Hope Foundation for Women and Children of বাংলাদেশের হোপ মিডওয়াইফারি ইনস্টিটিউট। মিডওয়াইফ প্রতিটি সংকট মোকাবেলায় অপরিহার্য, এই প্রতিবাদে গতকাল চেন্ডা হসপিটাল প্রাঙ্গণে দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন র্যাব পনেরো এর সিনিয়র সহকারী পরিচালক দেবজিৎ পাল। ফাউন্ডেশনের country director K M Zahiduzzaman এর সভাপতিত্বে এতে হোপ মিডওয়াইফারি ইনস্টিটিউটের ভাইস প্রিন্সিপাল শারমিন নেসা সহ অন্যান্যরা দিবসটির গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন। এ সময় হসপিটালের কর্মকর্তা, চিকিৎসক সহ মিডওয়াইফারি ইনস্টিটিউট এর শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। উখিয়ায় রোহিঙ্গা অধ্যুষিত পালংখালী ইউনিয়ন পরিষদের বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল এই সভার আয়োজন করে বাংলাদেশ রেল স্টেশন সোসাইটি। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম গফরুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে এতে দূষণমুক্ত পরিবেশ রক্ষায় ইউনিয়নের সংশ্লিষ্টদের আরো দায়িত্বশীল হওয়ার আহ্বান জানানো হয়। পরে পালংখালী ইউনিয়ন পরিষদের চলমান বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প পরিদর্শন করেন খুলনা ও সাতক্ষীরার অন্তত এগারো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউপি সদস্যরা।
টেকনাফে যৌথ অভিযান চালিয়ে এক লাখ বিশ হাজার পিস ইয়াবা ও পঞ্চাশ লিটার দেশীয় মদ সহ দুই মাদক কারবারিকে আটক করেছে র্যাব ও কোস্ট গার্ড। কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা lieutenant commander H M M Mohammad Harunur Rashid এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল র্যাব ও কোস্ট গার্ডের একটি আভিযানিক দল টেকনাফ উপজেলার সদর ইউনিয়নের হাবিরছড়া ও উত্তর লম্বরি এলাকায় অভিযান চালায়। অভিযানে একটি মোটরসাইকেলের আরোহী সাইফুল ইসলামকে তল্লাশি করে তার কাছ থেকে এক লাখ বিশ হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়। অন্যদিকে একই সময়ে বাহারছড়া মেরিন ড্রাইভ সড়কে কোস্ট গার্ড একটি ব্যাটারি চালিত ইজি বাইক তল্লাশি করে পঞ্চাশ লিটার দেশীয় মদ সহ উমর ফারুক নামে এক মাদক কারবারিকে আটক করেছে। আটক দুজনের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। পেকুয়া উপজেলার উজানটিয়া ইউনিয়ন থেকে এক মাদক কারবারিকে আটক করা হয়েছে। গতকাল যৌথ বাহিনীর একটি আভিযানিক দল ইউনিয়নের টেকঘোনা এই অভিযান পরিচালনা করে। এ সময় সাতশো পঞ্চাশ গ্রাম গাঁজা, দুইটি চাইনিজ চাপাতি, বোতল ভর্তি দেশীয় তৈরি চোলাই মদ ও মাদক বিক্রির চোদ্দ হাজার দুইশত টাকা জব্দ করা হয়। পেকুয়া থানার উপপরিদর্শক উগ্গজাই জানান, এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। আবহাওয়া এখন জানিয়েছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ছয়টা সাতান্ন মিনিটে, চলবে দুপুর বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর বারোটা একত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।